হরে কৃষ্ণ, রাধে রাধে। GK BKM এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নারী গোপালের আরেকটা অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের অন্যান্য দিনের মতো খুবই ভালো লাগবে। তবে আজকের এই লীলাটি একজন মুসলিম ভক্তের সঙ্গে স্বয়ং রাধারানী করেছিলেন, যে মুসলিম ভক্তটি আজও বৃন্দাবনে প্রসিদ্ধ। আজ আমি যে মুসলিম ভক্তটির কথা বলছি তার নাম গোলাপ খান। কিন্তু আপনারা জেনে অবাক হবেন, তার মৃত্যুর আগেই তার মৃত্যুর সমাধিস্থল বানানো হয়েছিল এবং সেখান থেকে তিনি জীবিত ফিরেও এসেছিলেন। আজও হাজার হাজার মানুষ তার সমাধিস্থলকে দর্শন করতে যায় বর্ষানাতে। কিভাবে তিনি রাধারানীর সঙ্গে বিলীন হয়ে গেলেন এবং রাধারানীর সঙ্গেই থাকতে লাগলেন, আজকে সেই লীলাই আপনাদেরকে বলবো। তবে লীলাটি শোনার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন সুন্দর সুন্দর ভগবানের এই ধরনের লীলা কথাগুলি শোনার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। মুসলিম ভক্ত গোলাপ খান, যাকে এখন গোলাপ সখী নামে ডাকা হয়, তার জন্ম হয়েছিল বর্ষানাতে। সেই গোলাপ খান খুব সুন্দর তানপুরা বাজাতে পারতেন আর প্রত্যেক দিন তিনি রাধারানীর মন্দিরে এসে রাধারানীর সামনে বসে বসে তানপুরা বাজাতেন। ধীরে ধীরে দিন যেতে লাগে আর তিনিও বড় হয়ে যান। বড় হবার পরে তার বিবাহ হয় এবং তার একটি কন্যা সন্তানও হয়। তবে তার কন্যা হবার পরে তার স্ত্রী কিছুদিন পরেই মারা যান। তাই তিনি একাই তার কন্যাকে মানুষ করেছিলেন। আর তিনি রাধারানীর প্রেমে মগ্ন হয়ে নিজের মেয়ের নাম রেখেছিলেন রাধা। রাধা ছাড়া তার জীবনে কেউ ছিল না। তিনি সব সময় রাধাকে খুব ভালোবাসতেন এবং নিজের সঙ্গে প্রত্যেক দিন রাধাকে রাধারানীর মন্দিরে বর্ষানাতে নিয়ে আসতেন। আর সর্বদাই তিনি নিজের তানপুরাটা বাজাতেন আর সেই তানপুরার তালে তালে রাধাও নাচত। রাধার নাচ এত সুন্দর ছিল যে সে বর্ষানার সমস্ত মানুষকে এবং রাধা ও কৃষ্ণকে সর্বদা প্রসন্ন করেছেন। তার নাচের কারণে সর্বদা তাকে সবাই খুব ভালোবাসত। দেখতে দেখতে রাধাও বড় হয়ে গেল। আর বড় হবার পরে একদিন বর্ষানা মন্দিরের পূজারী গোলাপ খানকে বললেন, এবার তোমার মেয়ে বড় হয়ে গেছে, তাকে এবার বিবাহ দিতে হবে, তুমি তার বিবাহ দেওয়ার ব্যবস্থা করো। তখন গোলাপ খান তাকে বলেছিলেন, আমি কি করে তার বিবাহ দেব? বিবাহ দিতে গেলে তো অনেক টাকা পয়সার প্রয়োজন, সেই টাকা তো আমার কাছে নেই।
তখন পূজারী গোলাপ খানকে বলেছিলেন, না, তুমি পাত্র তো দেখো, সব কিছু রাধারানীর কৃপায় দেখবে ঠিক হয়ে যাবে। আর রাধা কি তোমার একার মেয়ে? ও তো আমাদের সকলের মেয়ে। ওর বিয়েতে আমরা কখনো কোনো অসুবিধা হতে দেব না। তুমি শুধু পাত্রের সন্ধান করো। গোলাপ খান ও পূজারীর কথা মতো একটা সুন্দর পাত্র দেখে এবং খুব ধুমধাম করেই রাধার সেই পাত্রের সঙ্গে বিবাহ দেওয়া হয়। রাধা যখন তার বাবাকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, তখন তার বাবা সব কিছু যেন অন্ধকার দেখছিল। যেহেতু গোলাপ খানের জীবনে তার মেয়ে ছাড়া আর কেউই ছিল না, তাই তিনি নিজের মেয়েকে নিজের থেকে এইভাবে কিছুতেই দূরে করতে পারছিলেন না। যখন রাধা তার বাবাকে ছেড়ে চলে গেল, তখন তার মনে হচ্ছিল যেন তার সবকিছুই শেষ হয়ে গেছে। এই ভেবে সে কাঁদতে কাঁদতে বিদায়ের দিনই বর্ষানা মন্দিরে চলে আসে এবং রাধারানীর সামনে অঝরেই কাঁদতে লাগে। আর সর্বদা রাধা, ও রাধা, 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 কোথায় গেলি মা, এই বলেই শুধু চিৎকার করতে থাকে আর বারবার তার মেয়ে রাধাকে ডাকতে থাকে। মন্দিরের সকলেই যারা গোলাপ খানকে ভালোবাসত, এ কি হলো, রাধার বিয়ের পরে কি গোলাপ খান পাগল হয়ে গেল? কতদিন সে আর নিজের তানপুরাটা বাজায় না। এমনকি যে রাধারানীকে প্রসন্ন করার জন্য সে সর্বদা তানপুরা বাজাতো, আজ সে শোকে এতটাই ডুবে আছে যে আজ রাধারানীকেও সে প্রসন্ন করতে চাইছে না। তাহলে কি শেষ অবধি গোলাপ খান একদমই পাগল হয়ে যাবে? এসব নিয়ে মন্দিরের সকলেই খুব চিন্তায় ছিল। তাকে অনেক বোঝানোর পরেও সে কিছুতেই বুঝতে চাইছিল না। তখন পুরোহিত মশাই তাকে বুঝায়, দেখো, মেয়েদের বিয়ের পর তো মেয়েরা বিদায় হয়েই যায়, আর মেয়েরা তো সর্বদা শ্বশুর বাড়িই আলো করে, তাহলে তো তাকে বিদায় হতেই হবে, তাকে তো বিদায় নিতেই হবে। তুমি তার জন্য এত মন খারাপ কেন করছো গোলাপ খান? কিন্তু গোলাপ খান কোনো কথাই শুনতে চাইছিলেন না। রাধার বিয়ের চার দিন পার হয়ে গেছে, কিন্তু সেই বিদায়ের দিন তিনি রাধারানীর সামনে এসে বসেছেন আর নরেননি চরেননি। চার দিন ধরে তিনি রাধারানীর সামনে ঠাই বসে আছেন, এমনকি তিনি কিছু খাওয়া দাওয়াও করেননি। এই বিষয় দেখে সকলেই খুব চিন্তায় পড়ে যায়। তারা মনে করে, এসব কি হচ্ছে, আমরা কি করে গোলাপ খানকে বোঝাবো? ঠিক তখনই মন্দিরে থাকা কিছু লোক বলে, আরে এ কি হলো, এ কি হলো, গোলাপ খান কোথায় চলে গেল? তাদের চিৎকার শুনে মন্দিরের আশেপাশের আরও অন্যান্য লোকও সেখানে জড়ো হয়। সেই লোকজন বলে, কি হয়েছে? তখন তারা বলে, আমরা এখানেই বসেছিলাম, কিন্তু হঠাৎই দেখি গোলাপ খান তার তানপুরাটা বাজাচ্ছে, আর তার তানপুরার তানে তানে কেউ যেন নেচে চলে যাচ্ছে। কারণ এই তানপুরার সঙ্গে সঙ্গে ঘুঙুরের আওয়াজটাও খুব স্পষ্ট আসছিল, কিন্তু গোলাপ খান তো একাই তানপুরা বাজাচ্ছিল, তার সামনে কেউ ছিল না, তাহলে এই ঘুঙুরটাই বা কোথায় বাজছিল? আমরা কিছু বুঝে ওঠার আগেই গোলাপ খান রাধা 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 বলে রাধারানীর মন্দিরে চলে গেল। তখন সবাই বলে উঠল, ও তো মেয়ের শোকেই পাগল হয়ে গেছে, তাই ওই রকম করছে, যার কারণেই সে ওইভাবে ছুটে বেড়াচ্ছে। কিছুদিন যাক, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। এই ভেবে তারা আর বিষয়টাকে ভেবেই দেখল না। কিন্তু আজ সাত দিন হয়ে গেছে গোলাপ খান মন্দিরের ভিতরে চলে গেছে, আর বেরিয়েই আসেনি। সবাই বলতে লাগলো, হয়তো গোলাপ খান কোথাও চলে গেছে, হয়তো পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, আর তা না হলে হয়তো তার মৃত্যু ঘটেছে, না হলে সে রাধারানীকে দর্শন করতে অবশ্যই আসতো। তবে যাই হোক, আমরা তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করব। আর এইভাবে অপেক্ষা করতে করতে প্রায় এক বছর কেটে যায়। এক বছর কেটে যাওয়ার পরেও যখন গোলাপ খান ফিরে আসে না, তখন বর্ষানার সকলে মনে করে হয়তো গোলাপ খানের সত্যি মৃত্যু ঘটেছে, না হলে সে ঠিক ফিরে আসত। এবং তার উদ্দেশ্যেই তারা বর্ষানার পাশে তার সমাধিস্থল তৈরি করে এবং সেই সমাধিস্থলের নাম দেয় গোলাপ সখী। যদি কখনো আপনারা বর্ষানা যান রাধারানীকে দর্শন করতে, তাহলে অবশ্যই গোলাপ সখী সমাধিস্থলও দেখে আসবেন। গোলাপ খানের সমাধিস্থল তৈরি করার পরে কেটে গেছে বেশ কয়েকটা বছর। সকলে যে যার মতো নিজের কাজ করে যাচ্ছে। হঠাৎই একদিন মন্দিরের পূজারী রাধারানীকে ভোগ নিবেদন করে বাইরে আসছিলেন। ঠিক সেই সময় পেছন থেকে কেউ যেন একজন বলছে, পূজারীজি, ও পূজারীজি। পূজারীজি যখন কে কে তুমি এই বলে যখন পিছনে ঘুরলেন, তখন তিনি দেখলেন স্বয়ং গোলাপ খান তার সামনে দাঁড়িয়ে আছেন। গোলাপ খানকে দেখে পূজারীজি ভূত দেখার মতন অবাক হয়ে গেলেন আর তাকে বললেন, আরে গোলাপ খান, তুমি এখনো বেঁচে আছো? তুমি এখনো মরে যাওনি? গোলাপ খানও পূজারীকে বলেছিলেন, আমার মৃত্যু যে আর কখনো হবে না, কারণ স্বয়ং রাধারানী তার চরণে আমাকে স্থান দিয়েছেন। তখন পূজারীজি তাকে বললেন, আরে রাধারানী তোমাকে চরণে আশ্রয় দিয়েছেন, এটা কি করে হলো? তখন গোলাপ খান নিজের জীবনের ঘটনা বলতে লাগলেন। তিনি বললেন, আমার মেয়ে রাধার বিবাহ হয়ে যাওয়ার পর আমি পাগল হয়ে গিয়েছিলাম। তার শোকে তার শোকে পাগল হয়ে আমি সর্বদা রাধারানীর কাছে তাকে ডাকতে লাগলাম আর সর্বদা রাধা রাধা বলে ডাকতাম। এইভাবে রাধা রাধা ডাকতে ডাকতে কতদিন যে কেটে গিয়েছিল সেটা আমি নিজেও জানি না। তবে হঠাৎ করেই আমি যখন রাধে রাধে বলে ডাকছিলাম, তখন হঠাৎ করে পিছন থেকে আমায় বলল, বাবা, ও বাবা, তুমি কাঁদছো কেন? এই তো আমি চলে এসেছি, তুমি তানপুরা বাজাবে না? আমি নাচব না? এই বলে সে আমার হাতে তানপুরাটা তুলে দেয় আর আমি তানপুরা বাজাই, সে নাচতে লাগে।
কিন্তু সেদিন তার পায়ের ঘুঙুরের শব্দ একদমই আলাদা ছিল, আর সেই আওয়াজ এতটাই মনকে স্পর্শ করছিল যে তার তোড়ার আওয়াজ আমার হৃদয়কে স্পর্শ করছিল। যখন তার নৃত্য দেখার জন্য আমি নিজের চোখ তুললাম, তখন দেখলাম এ আমার মেয়ে নয়, ইনি স্বয়ং রাধারানী, যে আমার কষ্ট, আমার কাতর সহ্য না করতে পেরে স্বয়ং আমার মেয়ে রূপে আমার কাছে চলে এসেছেন। আর যখন আমি বুঝতে পারলাম ইনি স্বয়ং রাধারানী, যে আমার তানপুরার তালে নেচে চলেছেন, তখন আর আমার আনন্দের কোনো সীমা ছিল না। তাই আমি রাধে রাধে বলে বলে তার পিছু ছুটছিলাম। আর আমি যত ছুটে যাচ্ছি রাধারানী তত জোরে জোরে ছুটছে। আর এইভাবে তিনি আমাকে নিয়ে চললেন নিজের সঙ্গে। আমি তো এইমাত্র রাধারানীকে তানপুরা শুনিয়ে তোমার সঙ্গে দেখা করতে এলাম। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে দেখো, রাধারানী নিজের ভোজনটা শেষ করে তার পানটা আমার হাতে দিয়েছে। পুরোহিত মশাই দেখলেন সত্যি গোলাপ খানের হাতে একটা পান ছিল। এই পানটা তিনিই তৈরি করেছিলেন এবং রাধারানীর ভোগে এই পানটা তিনিই দিয়েছিলেন। ঘটনাটি দেখার পর পুরোহিত মশাই সেইখানে গোলাপ খানের সামনে হাঁটু গেড়ে বসে পড়েন। তিনি তখন গোলাপ খানকে বলেন, আমরা এতদিন পুজো করেও রাধারানীর স্বয়ং দর্শন পেলাম না গোলাপ খান। তুমি কতই না পুণ্যি করেছো যার কারণে রাধারানী তোমাকে স্বয়ং নিজের কাছেই আশ্রয় দিলেন। তখন গোলাপ খান বলেছিলেন, আমি তো এক হতভাগ্য বাবা, নিজের মেয়ের দুঃখে আমি রাধা রাধা বলে কাঁদছিলাম, কিন্তু রাধারানী আমার সেই কষ্টও সহ্য করতে পারেননি। তাই তিনি আমার কষ্ট দূর করতে তিনি নিজের সঙ্গেই আমাকে নিয়ে চলে গেলেন। পুরোহিত মশাই তাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা গোলাপ খান, তুমি এখন কোথায় থাকো? তখন গোলাপ খান বলেছিলেন, তোমরা যে আমার জন্য সমাধি তৈরি করেছো, আমি সেই সমাধিতেই থাকি। তখন পুরোহিত মশাই বললেন, তাহলে হঠাৎ করে তুমি আমায় কেন দেখা দিলে? তখন গোলাপ খান বললেন, তোমরা সবাই ভুল ধারণার মধ্যে ছিলে, আমি পাগল হয়ে গেছি, হয়তো আমার মৃত্যু ঘটেছে, হয়তোবা আমি মেয়ের শোকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, এই রকম অনেক কথা তোমাদের মনের মধ্যে চলছিল। তাই রাধারানীর এই অপার কৃপার কথা তোমাদেরকে বলতেই হতো। তাই আমি আজকে তোমার সঙ্গে দেখা করতে এসেছি। পুরোহিত মশাইকে এইসব কথা বলে গোলাপ খান মন্দিরের বাইরে চলে আসেন এবং কোথাও একটা অদৃশ্য হয়ে যান। আর বলা হয় তারপর আর কোনোদিন গোলাপ খানকে দেখা যায়নি। কেউ কখনো আর কোনোদিন গোলাপ খানকে বর্ষানার মন্দিরেও দেখতে পায়নি। হয়তো এখানে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, তিনি তো নিজের মেয়েকে ডাকছিলেন, তাহলে কেন স্বয়ং রাধারানী তার কাছে চলে এলেন? এখানে আমি আপনাদের একটা কথা বলি, রাধা নামের অপার মহিমা। কারণ যখন আমরা রাধা নাম উচ্চারণ করি তখন রাধারানীর সামনে চলেন বিষ্ণু, এক পাশে ব্রহ্মা, আরেক পাশে ইন্দ্র, এবং বরুণদেব স্বয়ং রাধারানীর মাথায় ছাতা ধারণ করেন। তাই রাধারানী মহান শক্তির উৎস।
তার নামের এত মহিমা এবং এত শক্তি, কেউ যদি ভুলবশত রাধারানীর নাম একবার উচ্চারণ করে তাহলে তারও উদ্ধার হয়ে যায়। একবার ভেবে দেখুন, গোলাপ খান তো চার দিন একবার নয় বারবার রাধারানীকে ডেকেই চলেছিলেন, তাহলে রাধারানী কি করে তার কাছে না এসে থাকতে পারত? কথায় আছে, কষ্ট না করলে কেষ্টকে পাওয়া যায় না। কিন্তু আমাদের রাধারানী এতই দয়াময়, এতই উদার মনের, একবার যদি তার নাম আমরা মন থেকে প্রাণ থেকে প্রেম করে ডেকে নিই তাহলে তিনি চলে আসেন নিজের ভক্তের কাছে। তাই সর্বদা প্রাণ খুলে বলুন রাধে রাধে। আর আজকের এই অপূর্ব লীলাটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে রাধারানীর এই অপূর্ব লীলা কথাটি জানতে পারে। আর আপনার সঙ্গেও যদি ঘটে থাকে রাধারানীর এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমেই আপনার লীলা কথাটি আমরা প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে, আপনার রাধারানীর সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।